ওরে বাপ রে বাপ, কি অভিজ্ঞতা! হ্যাঁ, নেই যা পাएंगे। আরে বাপ রে বাপ। তো
ना भाई, सेम टू सेम भाई।
দিয়েছেন। এ হলো গুহার রাস্তা, অনেক ভিতরে আপনাকে যেতে হবে, আর টপ টপ করে কিন্তু জল পড়তে থাকে এই গুহা থেকে, একদম চলে গেলে বিশাল বড়। আর এপার থেকে গেলে পরে আপনি যে স্থানটিতে গিয়ে পৌঁছাবেন সেই স্থানটি আমরা কি করব, এই দিক থেকে সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে ওপারে যাওয়ার চেষ্টা করছি। তো ভগবান শ্রীকৃষ্ণ কি জয় হো। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ নাকি বৃন্দাবনেই শুধু বিরাজমান? না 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 না, আরো অনেক স্থান রয়েছে। যদি না দর্শন করেন তাহলে কি আর তার পরিপূর্ণতা পায়? দেখুন, এখানে ভগবান কৃষ্ণ এসেছিলেন এবং কর্ণ এসেছিলেন, কর্ণ তপস্যা করেছিলেন, এ হলো তার প্রমাণ। হ্যাঁ, তো দেখুন কত সুন্দর স্থানে ভগবান কৃষ্ণ গিরিরাজজিকে, এ হলো ন্যাচারাল গিরিরাজজি। বর্তমানে গিরিরাজজিকে এরকম ভাবে ধারণ করা তো আমরা দেখতে পাই না। স্থানটি দেখুন, হ্যাঁ, কত প্রভাবশালী স্থান। মানে কি বলবো, না আসলে পরে এই অভিজ্ঞতা মুখে বলে বোঝানো যাবে না। কত সুন্দর এই যে গুফার ভিতরে ভগবান কিন্তু রয়েছে বিরাজমান। হ্যাঁ, ভগবান কৃষ্ণের বিগ্রহ এখানে কিন্তু দর্শন করতে পারছি। এই স্থানটিতে আসার ইচ্ছা ছিল আজ থেকে চার বছর আগে, যখন করোনা শুরু হয়, আজ এসে সম্পন্ন হলো। ওই জন্য বলছি, ধর্মস্থানের বাঞ্ছা কল্প যদি কেউ মনে করেন যে হ্যাঁ যাব এই ধর্মস্থানে, তখন থেকেই কিন্তু ভগবান কৃপা করা শুরু করে দেয়। তাই ধর্মস্থানের জন্য দেরি করা উচিত না, চেষ্টা চালিয়ে যেতে হয়। একদিন না একদিন নিশ্চয়ই পূরণ হবে মিত্র, নিশ্চয়ই পূরণ হবে। জয় বীর হনুমান। মিত্র, আজকে দর্শন করাবার জন্য এমন একটি ধর্মীয় স্থানে নিয়ে এসেছি আমাদের ইতিহাসের, যেটা আপনি শুনলে পরে খুব আনন্দিত হবেন এবং অনেক রোমাঞ্চকর অভিজ্ঞতা রয়েছে এই স্থানে। হ্যাঁ, এটি দেরাদুন শহরে অবস্থিত, হরিদ্বার থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে এই স্থানটি। তো দেখুন, এই যে আমাদের হিমালয়ের ধারা বয়ে চলেছে এইভাবে। এটা হলো মাতা বৈষ্ণব গুফা যোগ মন্দির। এখানে মাতা যোগ করেছেন, অনেক মুনি ঋষিরা যোগ করেছেন। তারপরে শোনা যায় যে এমনটি কর্ণ এসেছিলেন এখানে যোগ সাধনা করার জন্য। স্থানটির নাম হলো তপকেশ্বর দেরাদুন। হুম, যেহেতু তপ করেছেন সে কারণে এই স্থানের নাম হলো তপকেশ্বর। তো যাই হোক, চলুন এবারে আমরা ধীরে ধীরে এই স্থানটি দর্শন করি। মিত্র, কল্পনা করুন, মানে এই যে দেখছেন পাহাড়ের তলটি, যেটি দেরাদুন শহরের একদম শেষ প্রান্তে, এখান থেকে পর্বত শুরু হয়।
আর সেই স্থানে তপস্যার স্থলী ছিল একটা সময় কর্ণের, এবং মাতা বৈষ্ণব দেবীও এখানে এসেছেন, বৈষ্ণব দেবী বলা হয়। আর এই যে দেখুন পাহাড়ের গুফায় গুফায় মন্দির রয়েছে, দেখেছেন কত সুন্দর পাহাড়ের গুফায় মন্দির, দারুণ একটি অভিজ্ঞতা। আর সবসময় ঝর্ণার জল টপ টপ করে এখান থেকে পড়তে থাকে, সে কারণেই নাকি বলা হয় টপকেশ্বর। আর এই যে পুরো পাথরে পেইন্ট করে দেওয়া হয়েছে, সব ভিজে উপর থেকে জল পড়তেই থাকে পড়তেই থাকে। বাহ, দেখুন কিভাবে জল পড়ছে এখানে, অসাধারণ অসাধারণ অভিজ্ঞতা। হ্যাঁ হ্যাঁ, নন্দী মহারাজ, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় ভগবান, জয় মাতাজি। কত ভারতবর্ষের যে কত স্থান রয়েছে এরকম, দেখুন টপ টপ করে কিন্তু উপর থেকে জল পড়েই যাচ্ছে, সম্পূর্ণ গুহার নিচেই কিন্তু এই মন্দিরটি। আর এইখানটা দেখুন হনুমানজির মন্দির রয়েছে। এই দেখুন এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করছে গুহার নিচে।
वाह यार, यहाँ की फोटो वोटो तो लो यार भाई जी, सबके वो बनाओ यार एक एक फोटो।
জয় রাধে,
क्या बात है।
জয় নমঃ শিবায়,
हे टपकेश्वर बाबा, हे भोलेनाथ, ओ भोलेनाथ, क्या मेरे
জয় ভোলেনাথ জি কি জয় হো। নিকাল যাও। তো এত সুন্দর স্থান, বুঝছো, আসলেই এটি একটি তপস্যার স্থান, না হলে এত সুন্দর হবে কেন, তাই না? গুহা সম্পূর্ণ, আর ঝর্ণার ধারা পড়তো এক সময়। জয় মাতাজি। এখানে দেখুন ভোলেনাথজি রয়েছে এবং এই গুহার মধ্যে মাতাজি রয়েছে, দেখুন। জয় ভোলেনাথজি কি জয়। সম্পূর্ণটাই কিন্তু গুহার মধ্যে, মানে ভোলেনাথের মাথায় এখানে টপ টপ করে জল পড়তেই থাকে। হ্যাঁ, অসাধারণ সুন্দর, অসাধারণ। মানে কি বলবো, না আসলে পরে এই অভিজ্ঞতা মুখে বলে বোঝানো যাবে না। মানে ভিতরে প্রবেশ করে এক অন্য জগতেই চলে গেলাম সত্যি মিত্র, যে আমাদের ভারতবর্ষে কত মহাত্মাদের এবং দেবতাদের, মুনি ঋষিদের এমন এমন পবিত্র স্থান রয়েছে। আর এদিকেও খুব সুন্দর ঝর্ণা আদি সবকিছু রয়েছে, কিন্তু এখন বন্ধ করে দিয়েছে। আসলেই মিত্র, এই যে ঝর্ণার খাদে খাদে এত সুন্দর একটি তপস্যার স্থলী, সে কারণেই কিন্তু এখানে তপস্যা করতেন। কেন কি গুফা যেখানে থাকে সেখানেই তপ হয়, তাই না? দারুণ দারুণ পরিবেশ। তো এবার দেখুন মিত্র, কোন স্থানে এসেছি, আরো কাছ থেকে দর্শন করাবো যে কি সুন্দর স্থান। পুরো এই যে যা কিছু স্থাপনা দেখছেন না কেন, সব কিন্তু এই পাহাড়ের গুহার ভিতরেই করা হচ্ছে। কি দৃশ্য মিত্র, যত দূর যাবেন, হ্যাঁ, এর এখান থেকে কিন্তু হরিদ্বার শুরু বলতে পারেন। হরিদ্বারের গঙ্গাজিতে যে যাচ্ছে যে জল, এখান থেকেই গঙ্গা দেবী। হ্যাঁ, কত বড় একটি উট এখানে রেখেছেন তৈরি করে। নিশ্চয়ই এই উট নিয়ে কোনো না কোনো কথা রয়েছেন, সব কথা তো আর জানা নেই। তো এইখান থেকে চলে গেলে একদম হরিদ্বারে চলে যাবেন, ঘুরতে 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 পেঁচিয়ে পেঁচিয়ে। অসাধারণ অভিজ্ঞতা। আর পুরো এই যে জঙ্গল দেখা যাচ্ছে, পাহাড়ের তলটিতেই শুধু গুফা আর গুফা ভর্তি রয়েছে এখানে। হ্যাঁ, আর এই হলো আমাদের গঙ্গা দেবীর ধারা, যেভাবে বয় সেভাবে বয়েই চলেছে। দেখুন এরকম বড় বড় পাথর, হ্যাঁ, সব ধীরে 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 খেয়ে যাচ্ছে। জলের শক্তি অপরিসীম, আর তার উপরে হলো ভক্তদের শক্তি, তার উপরে হলো ভক্তদের স্থানের শক্তি। স্থানের কত প্রভাব, হ্যাঁ? ভক্তরা কবে তপস্যা করে এই স্থান থেকে চলে গিয়েছেন পরম ধামে, আর এখনো পর্যন্ত সেই তপস্যার স্থানে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন দর্শনের জন্য আসে। আর আমরা তো এসেছি আহ এই গোধূলি বেলায়, কিন্তু তপস্যা কিন্তু চলতেই থাকে, শেষ হয় না। কত সুন্দর এই যে গুফার ভিতরে ভগবান কিন্তু রয়েছে বিরাজমান। হ্যাঁ, ভগবান কৃষ্ণের বিগ্রহ এখানে কিন্তু দর্শন করতে পারছি, মন ভরে গেল। হ্যাঁ, জয় বামবলি। তো এই স্থানটিতে আসার ইচ্ছা ছিল আজ থেকে চার বছর আগে, যখন করোনা শুরু হয়, আজ এসে সম্পন্ন হলো। ওই জন্য বলছি, ধর্মস্থানের বাঞ্ছা কল্প যদি কেউ মনে করেন যে হ্যাঁ যাব ওই ধর্মস্থানে, তখন থেকেই কিন্তু ভগবান কৃপা করা শুরু করে দেয়। তাই ধর্মস্থানের জন্য দেরি করা উচিত না, চেষ্টা চালিয়ে যেতে হয়। একদিন না একদিন নিশ্চয়ই পূরণ হবে মিত্র, নিশ্চয়ই পূরণ হবে।
দেখুন কিভাবে সম্পূর্ণ পাহাড়ের গুহার মধ্যে এই সাম্রাজ্য তৈরি করা, কাদের জন্য? সে হলো ভক্তদের জন্য। ভগবানের বিশাল বড় বড় সাম্রাজ্য, মন্দির সাম্রাজ্য, দর্শন করতে বেশ ভালো লাগে।
তো এবারে আমরা ফিরে যাব।
সম্পূর্ণ গুফার মধ্যে কত সুন্দরভাবে, এখানে কিন্তু কোনো রকম খনন করা হয়নি, কিছু না। আর এই যে টপ টপ করে জলের পড়ছে বলছিলাম, এই যে দেখুন, এই অনন্তকাল ধরে কিন্তু এভাবে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, আনলিমিটেড, নন স্টপ। আর ওই যে অভিজ্ঞতাটা, এখানে আরও দর্শনের স্থান আছে। তো সন্ধে হয়ে গেছে, আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো চলুন এবারে ভগবান বিষ্ণুকে দর্শন করিয়ে নিয়ে চলে আসি। এখানে ভগবান বিষ্ণুরও স্থান রয়েছে, বিষ্ণু, বৈষ্ণব গুহা, বৈষ্ণু, ভগবান বিষ্ণু, বৈষ্ণব দেবী সবই রয়েছেন। ওই যে আমাদের ভগবান বিষ্ণু ওখানে শয়ন অবস্থায় রয়েছেন ক্ষীরসাগরের তটে। আসলে এই স্থানটি এমন, দেখুন কিরকম স্থানটি, এই যে পাহাড়ের চূড়া, যেন মনে হয় যে তপস্যার জন্যই ভগবান এই স্থানটি তৈরি করে রেখেছেন ভক্তদের জন্য। ওহো, সবচাইতে আনন্দের বিষয় এখানে গিরিধারী আছে, হ্যাঁ, আমাদের ভগবান কৃষ্ণ রয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ কি জয় হো। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ নাকি বৃন্দাবনেই শুধু বিরাজমান? না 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 না, আরো অনেক স্থান রয়েছে। যদি না দর্শন করেন তাহলে কি আর তার পরিপূর্ণতা পায়? দেখুন, এখানে ভগবান কৃষ্ণ এসেছিলেন এবং কর্ণ এসেছিলেন, কর্ণ তপস্যা করেছিলেন, এ হলো তার প্রমাণ। হ্যাঁ, তো দেখুন কত সুন্দর স্থানে ভগবান কৃষ্ণ গিরিরাজজিকে, এ হলো ন্যাচারাল গিরিরাজজি। বর্তমানে গিরিরাজজিকে এরকম ভাবে ধারণ করা তো আমরা দেখতে পাই না। স্থানটি দেখুন, হ্যাঁ, কত প্রভাবশালী স্থান। বৃন্দাবনে গেলে গিরিরাজকে জাগানো অবস্থায় দেখতে পাই না, কিন্তু এখানে দেখুন এই যে গিরি উপরে বিশাল বড় পর্বত, আর সেই পর্বতকেই ভগবান শ্রীকৃষ্ণ ধারণ করে রেখেছেন। আচ্ছা, এবারে হলো ভগবান বৈষ্ণব মন্দির। এই যে দেখুন, এখানে ভোলেনাথজি আছে। এখানে কোনো কালার পেইন্ট আদি কিছু কিন্তু হয়নি। এই যে জল টপ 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 করে পড়ছেন, তপকেশ্বর মহাদেব বসে রয়েছেন, না মহাদেবের পুত্র বসে রয়েছেন, দেখেছেন? জয় গণপতি বাপ্পা মোরিয়া কি জয়, গণপতি বাপ্পা। এবার হলো ওপারটা, আমরা ওপার থেকে এসেছি, সেই ওপারের দৃশ্য দেখুন কত সুন্দর ভক্তরা বসে রয়েছে এই বিকেল বেলা। অসাধারণ, অসাধারণ, দারুণ। এসব স্থান থেকে যেতে ইচ্ছে করে। যদি আপনার কাছে দুটো রুটি থাকে একটুখানি পাঠিয়ে দিন, সেই রুটি দুটো ভোজন করে এখানেই পড়ে থাকি। তবে কি এখানে পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়, আপনি পাঠিয়ে দিলে আরো ভালো হয়। <laughs> তো যাই হোক, এই যে ভগবান বিষ্ণুকে এবারে দর্শন করিয়ে দিই। আহা, পর্বতের তলটিতে কি সুন্দর দৃশ্য, সত্যি অসাধারণ অভিজ্ঞতা। এই যে দেখুন, মাতা লক্ষ্মী দেবী চরণ, হ্যাঁ সবাই পেতে চায়। জয় মা লক্ষ্মী দেবী, জয় ভগবান বিষ্ণু দেবী। একদম ন্যাচারাল ভাবে খুব সুন্দর লাগছে। আর এ হলো আমাদের হনুমানজি, তারপরে হলো রাম সীতা লক্ষ্মণ কি জয় হো। আচ্ছা এবারে চলুন, আরো দর্শন আছে, শুধু এত তাড়াতাড়ি ফিরে গেলে হবে? হ্যাঁ দর্শনের অভাব নেই। এই যে গুফা রয়েছে ভিতরে, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, যাবে? ওরে বাপ রে বাপ, কি অভিজ্ঞতা! হ্যাঁ নেই যা পাएंगे? আরে বাপ রে বাপ। তো দেখুন এখানে হলো গুহার রাস্তা, এটা গুহার মধ্যে প্রবেশ করা যায়। আপনাকে গুহাটা একটুখানি দর্শন করিয়ে নিই, যে গুহার মধ্যে না জানি কত মুনি ঋষিরা তপস্যা করে গিয়েছেন। এ হলো গুহার রাস্তা, অনেক ভিতরে আপনাকে যেতে হবে, আর টপ টপ করে কিন্তু জল পড়তে থাকে এই গুহা থেকে, একদম চলে গেলে বিশাল বড়। আর এপার থেকে গেলে পরে আপনি যে স্থানটিতে গিয়ে পৌঁছাবেন সেই স্থানটি আমরা কি করব, এই দিক থেকে সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে ওপারে যাওয়ার চেষ্টা করছি। এই তো অনেক পৌরাণিক কথা রয়েছে। এই যে স্থানগুলো মিত্র দেখা যাচ্ছে পুরো, দেখুন বিল্ডিংটা পুরো তপস্যার জায়গাই এটা। আর এই যে দেখুন এই রাস্তা দিয়ে গেলে পরে কিন্তু এখান থেকে গুহা আছে। জয় শনি মহারাজ, নাকি এটা ভোলেনাথ নাকি শনিদেব, কার পেটে বসে আছে কে বুঝতে পারছি না। তো যাই হোক, এই হলো মন্দির।
এই স্থানে প্রবেশ করার সাথে সাথে যেন মনে হলো আমি আর এই জগতে নেই, মানে একটা অন্য জগৎ।
ये रास्ता है गुफा के। अच्छा आप लोग आ गए, ये तपस्या हो गया।
মানে আমরা যে পৃথিবী লোকে বাস করি সেই পৃথিবীর লোক যেন নয়, অন্য একটা অনুভূতি। আর সত্যি মন একদম শান্তিতে ভরে গেল।
हाँ हाँ, मैं कोशिश किया था, मुझसे हुआ नहीं।
बगल में रास्ता है इसका आने का। हाँ, उस उस तरफ से। अच्छा, तो कहाँ से होता है?
कट जाते हैं, बहुत दिक्कत, ट्राई किया।
क्या करे हो?
जय माता दी।
যেন মনে হবে যে আপনার যত জীবনের দুঃখ কষ্ট আছে কোথায় যেন এক নিমেষে হারিয়ে গেল। অদ্ভুত সুখের অনুভূতি হয় মিত্র এমন স্থান দর্শন করলে।
मैं कलकत्ता का हूँ, वहाँ पे छोटे से हूँ मथुरा में।
अच्छा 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 अच्छा, मैंने अच्छा अच्छा आप बंगाली बोल रहे हो मेरे ख्याल से।
हाँ
अच्छा, बंगाली बोल रहे होंगे।
हम्म
वो सोचा था, मैंने कहा मैंने कहा वेस्ट बंगाल। हम सहारनपुर से, यूपी से।
আচ্ছা ইউপি, হ্যাঁ हम लोग भी तो यूपी के ही है अभी। খুব সুন্দরভাবে হয়ে গেল দর্শন।
দেখুন, বলে যে প্রসাদ বৈষ্ণবদের খেতে নেই, আমি তো বৈষ্ণব হতে পারিনি। এখন এই যে স্থানে এসেছি, প্রসাদ দিলেন একটুখানি, প্রসাদ নিয়ে নিলাম, তো তাতে ক্ষতি কি হলো? কর্মফলে আবদ্ধ হয়ে গেলাম। মূল কথা হলো এটা, ফল এটাই হয়। কেন বৈষ্ণবরা দেবদেবীদের প্রসাদ গ্রহণ করে না? তা হলো তারা তাদের প্রসাদ গ্রহণ করলে আমাদের কৃপা হয়, আর কৃপাটা হলো একটা পুণ্যকর্ম, আর এই পুণ্যকর্মের ফলে স্বর্গলোক প্রাপ্ত হয়। তো তার কাছে যদি প্রার্থনা করা হয় যে আপনার প্রসাদ আমি ভগবত ভক্তি সেবা করার জন্য নিচ্ছি, হুম, তাহলে দেখুন সব ভক্তরা দাঁড়িয়ে গিয়েছে আমার কথা শ্রবণ করার জন্য। তো যাই হোক, রাধে রাধে, মথুরা ধাম কি জয়।
लिंक क्या है?
হ্যাঁ, लिंक DHAM SEBAK UTTAM।
लिंक
हाँ, आप लोग कहाँ से पधारे हैं?
मुरादाबाद से।
ब्रजवासी, मुरादाबाद।
मुरादाबाद से।
अच्छा अच्छा, मुरादाबाद से, बहुत बढ़िया बहुत बढ़िया।
बताना क्या है?
कहाँ पे रुके हुए हैं माता जी? देहरादून में ही? अच्छा अच्छा, हम लोग तो हरिद्वार से आए।
क्या क्या बताया चैनल?
DHAM SEBAK UTTAM। তো যাই হোক, বাকিটা ভগবান দেখে নেবে। এমনিতেও এমন বড় বা এমন কোনো কর্ম করিনি যে কর্মে স্বর্গলোক পেয়ে যাব। তবে আমার কর্ম, অকর্ম, বিকর্ম সবকিছু ইনিই দেখে নেবেন, এনার চরণে সব অর্পণ করে দিয়েছি ব্রজধামে। আর বাকি শ্রদ্ধায় করতে গিয়ে যদি আমাকে বৈকুণ্ঠ বাদে স্বর্গে যেতে হয়, যাব, বৈকুণ্ঠ পাবো তার কি গ্যারান্টি আছে ভাই? আমি তো অতি অধম, কিন্তু ইচ্ছা জেগেছে মনে ভারতবর্ষের সব পুণ্যভূমি, ভক্তদের তপস্যার স্থলী, আরো অনেক মন্দির সবকিছু দর্শন করব। বৃন্দাবনের ভিডিও তো দর্শন করাতেই থাকবো, তাতে কোনো সন্দেহ নেই।
कब तक डालोगे वीडियो?
ये डालेंगे। মাঝে মাঝে এই দর্শনের স্থানগুলো চললে বেশ কেমন হয়, ভালো হয় না? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, নাকি জয় বৈষ্ণব দেবী কি জয়।